আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যে সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহর নামে। আজকে আমরা জানব সূরা বাকারার এক নং আয়াতের তাফসিরের বর্ণনা। আলিফ লাম মিম, এই আয়াতের বাংলা অর্থ আলিফ লাম মিম। তাফসির এক, এই আয়াতের প্রকারভেদ। এটি কোরআনের হরুফে মুকাত্তাআত মানে ছিন্ন অক্ষরমালা বা বিচ্ছিন্ন বর্ণমালার অন্তর্ভুক্ত। কোরআনে মোট উনত্রিশটি সূরা এভাবে রহস্যময় বর্ণ দিয়ে শুরু হয়েছে, যেমন আলিফ, আররা, তহা, ইয়াসিন, কা হাইয়া অস ইত্যাদি। দুই, এই আয়াতগুলোর আসল অর্থ। অধিকাংশ আলেম বলেন এর প্রকৃত অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। এটি আল্লাহর এক বিশেষ রহস্য যা মানুষের জ্ঞানের বাইরে। এভাবে শুরু করার মাধ্যমে আল্লাহ বান্দাদের শিক্ষা দেন যে মানুষ চাইলেই সবকিছু জানতে পারবে না।
তিন, এই আয়াতগুলোর ব্যাপারে আলেমদের ব্যাখ্যা। যদিও এর পূর্ণ অর্থ আল্লাহই জানেন, তবে আলেমরা কিছু দিক নির্দেশনা দিয়েছেন, যার দ্বারা মানুষের সীমাবদ্ধতা বোঝানো হয়েছে। মানুষ কেবল সীমিত জ্ঞান রাখে, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। তাই কিছু বিষয় আল্লাহ গোপন রেখেছেন, যেন মানুষ আল্লাহর সামনে বিনয়ী থাকে। কোরআনের চ্যালেঞ্জ। কুরআন তৈরি হয়েছে এ ধরনের সাধারণ আরবি বর্ণ দিয়েই। আল্লাহ যেন বলছেন, এসব পরিচিত বর্ণ দিয়েই আমি কুরআন বানালাম, তোমরা যদি পারো তবে এর মতো কিছু তৈরি করে দেখাও। কিন্তু যুগে যুগে কেউই কুরআনের সমকক্ষ কিছু তৈরি করতে পারেনি। দৃষ্টি আকর্ষণ করা। যখন মানুষ এভাবে অক্ষর শোনে, আলিফ, লাম, মিম, তখন কৌতূহলী হয়, ভাবে এটা আবার কি? আর তখনই তারা পরবর্তী আয়াতগুলো মনোযোগ দিয়ে শুনতে শুরু করে।
চার, সাহাবি আজমাইনরা বলেছেন, এটা আল্লাহর এক গোপন বিষয়, আমরা এর অর্থ জানি না। আবার কিছু কিছু তাবেয়ী ও আলেম বলেছেন, এর মাধ্যমে কুরআনের মর্যাদা ও অলৌকিকত্ব প্রকাশ করা হয়েছে। এ থেকে আমাদের জন্য মূল শিক্ষা হচ্ছে,
এক, মানুষ চাইলেই সবকিছু জানতে পারে না, আল্লাহর জ্ঞানই সর্বশ্রেষ্ঠ। দুই, কোরআন মানুষের তৈরি কিছু নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এক অনন্য ঐশী কিতাব। তিন, আল্লাহর কালামে এমন কিছু রহস্য আছে যা মানুষের মাথায় না আসলেও এর উপর ঈমান রাখা ফরজ। চার, আমাদের শেখানো হয়েছে মানুষ যতই জ্ঞান অর্জন করুক না কেন, আল্লাহর জ্ঞানের কাছে তা অতি নগণ্য।
শেষ কথা হচ্ছে, সূরা বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম যদিও মাত্র তিনটি অক্ষর, তবুও এর মধ্যে রয়েছে বিশাল শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর জ্ঞানের ভাণ্ডারের তুলনায় মানুষের জ্ঞান খুবই সীমিত। কুরআন আল্লাহর অলৌকিক কিতাব, যেটি মানুষের তৈরি কোনো গ্রন্থের সাথে তুলনীয় নয়। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দ্বীন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফেজ।